সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ শুরু করলাম। তো প্রথমে বলি, নদী আমার ভীষণ আকর্ষণ করে, নদী ভীষণ টানে। তো এই নদী দেখে একটা গান আমার ভীষণ মনে পড়ছে, গানটা শুরুই করি। বাসে থেকে আমি তুললাম। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমায় নেই কি চলার শেষ। ও নদী রে, তোমায় কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমায় কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই অচভাটাই আবার এই তো দেখি জোয়ারে, বলো কোথায় তোমার দেশ, তোমায় নেই কি চলার শেষ। ও নদী রে। তো কী বলবো বন্ধুরা, আমি রোজ বাসে যাই, তো যেতে যেতে দক্ষিণেশ্বরে মায়ের মন্দির পড়ে। দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে রোজ আমি মায়ের মন্দিরের সামনে দিয়ে যাই। তো দেখতেই পেলে নদীটা, তো মায়ের মন্দিরের সামনে যে নদীটা, দক্ষিণেশ্বরের নদী এটাই। তো এত ভালো লাগে, এত ব্যাপক লাগে, প্রকৃতির সাথে যে আমি মিশলে যে আমায় এত ভালো লাগে কি বলবো। আমার নিজেকে ভীষণ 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 প্রকৃতির সাথে হারিয়ে যেতে ইচ্ছা করে ভীষণভাবে। তো মায়ের মন্দিরে অনেকেই এসছো দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে। তো কী বলবো, ভীষণ ব্যাপক লাগে। তো সবসময় মায়ের মন্দিরের সামনে তো আমরা যেতে পারি না, সবসময় সম্ভবও হয় না। তো মায়ের যে সামনে নদী বা মায়ের মন্দির আমরা সবসময় আমি দেখতে পাই, সব সময় সব সময় দেখে যাই। তো সবসময় ভিতরে ঢোকা সম্ভব হয় না। তো তাই ভীষণ মায়ের মন মানে ওঠার ব্রিজটা দেখুন, মেট্রোর ওপর দিয়ে, মেট্রোর যে সামনে, মেট্রো না ওটা ওই যে সিঁড়িটা, কারেন্টের সিঁড়িটা, ওই যে এই যে দক্ষিণেশ্বর মায়ের মন্দির, তো এখান থেকে ওঠার ওই সিঁড়িটা, তো এখান দিয়ে আমি রোজ যাই। তো আমার এত ভালো লাগে আর কি বলবো। তো প্রকৃতি আমাকে ভীষণভাবে টানে, প্রকৃতির সৌন্দর্য আমাকে ভীষণভাবে টানে। তো বিশেষ করে এই ফাল্গুন মাসটা ভীষণ ব্যাপক লাগে, ভীষণ সুন্দর লাগে বন্ধুরা, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভীষণ সুন্দর লাগে, ভীষণ একটা সুন্দর জায়গা, ভীষণ একটা মানে কী বলবো, ভীষণ একটা সুন্দর মুহূর্ত। তো এই জন্য আর আমি আগেও বলেছি যে আমার সমস্ত ভালো লাগা জিনিসগুলো আমি মিডিয়াতে ধরে রাখতে চাই। তাই যেগুলো ভালো লাগে, যেগুলো আমার মন ছুঁয়ে যায়, সেগুলো আমি মিডিয়াতে তুলে ধরি, আমার ভীষণ ভালো লাগে।
তো আমার সাথে নিশ্চয়ই আপনারা থাকবেন, আপনাদেরও ভালো লাগবে, এটুকু বলতে পারি। যাই হোক, আমি তো বাস দিয়ে তুলেছি, তো ভীষণ স্পিডে যাচ্ছে বাস, তো অত ভালো করে ছবিগুলো পরিষ্কার আসছে না, কিন্তু বাট আপনারা যদি দেখেন তো ভালো লাগবে সত্যি। এটা মানে ভীষণ সুন্দর একটা মুভমেন্ট, ভীষণ সুন্দর একটা মুহূর্ত, ভোরের আলো ফোটার সময় ভীষণ সুন্দর। আর বুঝতেই পারছো এখানে তো প্রচুর প্রচুর মানুষের সমাগম। তো যাই হোক, সব মিলেমিশে সত্যিই অসাধারণ ভীষণ একটা সুন্দর মুহূর্ত। তো আবারও একটা গান মনে পড়ছে বন্ধুরা, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। না বলবো না, না বলবো না, তুমি বলো। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আর এটা দেখলে আমারও ভীষণ ভালো লাগবে, ভীষণ সুন্দর একটা মুহূর্ত, ভীষণ সুন্দর একটা মুভমেন্ট। তো সবাই ভালো থাকবেন, আশা রাখছি আপনাদেরও ভালো লাগবে। ওকে বাই, চলো।